আল্লাহ যদি রক্ষা করে বেশি অস্ত্র, আর যদি আল্লাহ মারতে চায় অস্ত্রও বেশি। ফেরাউন মারা গেছে তো বহু অস্ত্রের মধ্যে। ভাই, ফেরাউন মারা গেছে কিসের মধ্যে? কথা বলতে হবে তো, কিসের মধ্যে? পানি খুব শক্তিশালী, হ্যাঁ, পানির মধ্যে ফেরাউন মরছে, ঠিক না বেঠিক? আর নমরুদ মরছে কোথায়? মশা। মশা তো খুব শক্তিশালী, তাই না? তাও আবার ন্যাংরা মশা, সুবহানাল্লাহ কাল বলেন। আবু জেহেল মারা গেছে কাদের হাতে? বাচ্চা, লিলিপুট, ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন আগে যাদেরকে বেইজ্জতি পরাজিত করলেন, যারা পরাজিত করলো ওদের তো বহু অস্ত্রশস্ত্র ছিল, ওরা বড় বড় training man, lieutenant general. আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। চিল্লায় বলেন ঠিক কিনা? সামনে আগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আবু লাহাব এত কিছু বলার পরে সন্তানকে কোলের ভিতর নিয়ে ঘুমায় গেল, শুইল। এত কিছু ব্যারিকেড দিল। বাংলাদেশেও বলেন তো পুলিশ, র‍্যাব, বিডিআর, দোরা সাপ, গোকরা, জাইর সাপ, র‍্যাব আছে না নাই? কিন্তু আল্লাহ এত কিছুর মধ্যে দিয়েও পতন ঘটায় দিছে, কাজ হইছে। আরো জোরে বলেন। ভাইজান, বিশ্বাস রাখতে হবে কার উপর? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ويمكرون ويمكر الله والله خير الماكرين। মানুষ তোমরা মক্কর করো, মানুষ তোমরা ষড়যন্ত্র করো, মানুষ তোমরা জাল ফেলো, আর আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু ওটা ঠেকাই। আমি কি করি? আরো জোরে বলেন। আল্লাহু খায়রুল মাকিরিন। আর আমি আল্লাহ যেটা ঠেকাই, দুনিয়ার কেউ সেটা কিছু করতে, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবু লাহাব 11টা ছেলেকে ভাড়া করে নিল, অস্ত্র নিল, নিজের ছেলেদেরকে দাঁড় করায় দিল। এরপরে ঘোড়া বাহিনী, এরপরে উট বাহিনী, এরপরে দুম্বা বাহিনী, এরপরে কত কিছু রাখলো। আপন ছেলেরে কোলের ভিতরে নিয়ে এবার ঘুমাইতে যায় না। বলে, "বাবা, তুমি ঘুমাও, আমি ঘুমাবো না।" চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ। বলেন তো, ঘুম দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সর্বপ্রথম যেই শয়তানের চোখের ভিতরে ঘুম দিলাম, ওই শয়তানের নাম হলো আবু লাহাব। ঘুম দেওয়ার মালিক।